ফটোশপের আজকের business card ডিজাইনের পার্ট 2 ক্লাস, আর আমরা আজকে বেশ কিছু কাজ নিয়ে কথা বলবো। তো আমরা গত ক্লাসে যে কাজগুলো দেখেছিলাম সেখান থেকে আমরা আজকে শুরু করছি। তো আমি বলেছিলাম যে আমাদের যে এই ফাইলটি রয়েছে সেটি মূলত রয়েছে রাস্টার অবস্থায়, আমাদেরকে মূলত ভেক্টর করে কাজ করতে হবে। আর যদি আমরা ভেক্টর না করি অর্থাৎ রাস্টারে কাজ করে নিই তাহলে সেখানে ফেটে যাওয়ার সম্ভাবনাটা অনেক বেশি থাকে। আপনারা যে ডিজাইনটি করবেন সেটা ফেটে যাবে, প্রিন্ট করার সময় ফাটা ফাটা দাগ আসবে। আর যখন এটাকে ভেক্টরে কাজ করবেন তখন কিন্তু ওই ফাটা ফাটা দাগগুলো আর আসবে না। তো আপনাদের ক্লায়েন্ট যখন বায়াররা যখন কাজ নেবে তখন কিন্তু অবশ্যই আপনাকে ভেক্টরে কাজ করে দিতে হবে, আর ওনারা যেন সেই কাজটিকে ভালোভাবে প্রিন্ট করতে পারে, তবেই আপনি মূলত মার্কেট প্লেসে বিভিন্ন ধরনের কাজ করতে পারবেন। তো চলুন প্রথমে আমরা ভেক্টর করে নিই। সেটার জন্য প্রথমে আমরা একটি রেক্ট্যাঙ্গেল টুল নেব। আমরা প্রথমে এখান থেকে রেক্ট্যাঙ্গেল টুল সিলেক্ট করছি। রেক্ট্যাঙ্গেল টুল সিলেক্ট করার পর আমরা উপরের দিক থেকে আমরা যেখান থেকে শুরু করেছিলাম ঠিক পুরো এরিয়াটিতে আমরা একটা রেক্ট্যাঙ্গেল বক্স তৈরি করে নেব। বক্স তৈরি করার পর আমরা একটু জুম করে দেখে নেব যে আমাদের এরিয়ার বক্সের এরিয়ার কোথাও কোনো জায়গা বাদ গেছে কিনা, সেটা আমরা এখান থেকে ঠিক করে দেখে নেব। তো জুমটি একটু একটু বড় করে দেখে নিতে হবে যে এই এরিয়াগুলো বাদ গেল কিনা। তো এরপর আমরা যখন একটি শেপ নিয়েছি, আর রেক্ট্যাঙ্গেল শেপ নিয়েছিলাম, রেক্ট্যাঙ্গেল শেপটি নেওয়ার পর আমাদের রেক্ট্যাঙ্গেল শেপটা আমরা দেখতে পাচ্ছি এবং যে ব্যাকগ্রাউন্ড যে লেয়ারটি আছে এই লেয়ারটিকে আমরা ডিলিট করে দেবো। এটাকে জাস্ট এখান থেকে ড্রাগ করে নিয়ে এসে ডিলিট করতে পারেন, অথবা রাইট বাটন ক্লিক করেও ডিলিট করতে পারবেন, কিবোর্ড থেকে ডিলিট বাটন প্রেস করেও সেটিকে ডিলিট করতে পারবেন। তো প্রথমে এই ব্যাকগ্রাউন্ডের একটি কালার ঠিক করতে হবে, আর ব্যাকগ্রাউন্ডের কালার আমরা এখান থেকে ঠিক করছি। ব্যাকগ্রাউন্ডের কালার এখান থেকেও দিতে পারবেন, আবার এখানে ডাবল ক্লিক করলেও কালার ব্যবহার করতে পারবেন। তো আমরা ডিজাইনের জন্য আজকে যে ব্যাকগ্রাউন্ড কালারটি সিলেক্ট করব সেই কালারটি হচ্ছে মূলত 353535 নামে যে কোড আছে এই কালারটি আমি এখানে অ্যাপ্লাই করছি এবং হচ্ছে ব্যাকগ্রাউন্ড কালারটি ঠিক এরকম দেখতে পাচ্ছেন। আর যদি অস্পষ্ট দেখা যায় তাহলে ভিডিও রেজুলেশনটাকে একটু হাই করে দেবেন, তাহলে আপনারা স্পষ্ট দেখতে পারবেন। তো এরপরে ব্যাকগ্রাউন্ডের আমাদের একটি নাম সিলেক্ট করতে হবে। প্রথমে আমরা ব্যাকগ্রাউন্ড নিয়েছি, এখন আমরা এটাকে গ্রুপ করে নেব। কন্ট্রোল চেপে ধরে জি চাপ দিচ্ছি, কন্ট্রোল জিতে হচ্ছে গ্রুপ, এবং এই গ্রুপের নাম আমরা রাখছি ব্যাকগ্রাউন্ড। আমরা এই ব্যাকগ্রাউন্ড রাখছি এবং হচ্ছে নিচে যে ব্যাকগ্রাউন্ডটি রয়েছে এটাকে আমরা একটি কপি করে নেব। কন্ট্রোল জেতে কপি করে নিচ্ছি এবং কপি করা যে ফাইলটি রয়েছে সেটিকে আমরা ড্রাগ করে ধরে ব্যাকগ্রাউন্ডের উপরের দিকে নিয়ে রাখবো। আর ব্যাকগ্রাউন্ডটা আপাতত এখান থেকে অফ করে রাখছি এবং এই ব্যাকগ্রাউন্ড যেন ঠিকঠাকভাবে বোঝা যায় সেই জন্য আমরা ব্যাকগ্রাউন্ডের কালারটিকে আমরা এখান থেকে হোয়াইট রাখছি। এখন আমাদেরকে মূলত নিতে হবে ব্লিট এরিয়া। আর ব্লিট এরিয়া নেওয়ার জন্য আমরা এই ব্যাকগ্রাউন্ডের প্রথমে একটি কাজ করি, সেটি হচ্ছে ব্যাকগ্রাউন্ডের যে কালারটি রয়েছে সেই কালারটিকে আমরা অফ করে রাখি। ব্যাকগ্রাউন্ডের কালারটিকে অফ করে রাখার পর এরপর আমরা স্ট্রোক আমরা দিয়ে দিচ্ছি। এখানে স্ট্রোকে ক্লিক করব, স্ট্রোকের কালার নিয়ে নিচ্ছি, রেড কালার নিচ্ছি, যে কোনো কালার নিতে পারেন। এবং স্ট্রোকের যে এরিয়াটি রয়েছে এরিয়াটাকে আমরা এখান থেকে 9 সিলেক্ট করছি। তো দেখতে পাচ্ছেন যে এটা একটা হচ্ছে ব্লিট এরিয়া।
আর এটি মূলত এই অংশটিকে মূলত বাদ যাচ্ছে, এই অংশটি এখান থেকে বাদ যাবে। প্রিন্ট করে যখন মূলত প্রেসে কাটা হবে তখন মূলত এই রেড এরিয়াটা মূলত বাদ যাবে। এটা হচ্ছে মূলত ব্লিট এরিয়া। তো এরপর মূলত ব্লিট এরিয়া যেটা কাজ করেছি, এটা মূলত প্রিন্টে যখন যাবে, এটা প্রেসে যখন যাবে তখন মূলত এই রেড এরিয়াটাকে কেটে বাদ দেওয়া হবে। তো এরপর আমরা আরও একটি কাজ করি, সেটি হচ্ছে যে এই যে ব্লিট এরিয়াটি রয়েছে আমরা একটি কন্ট্রোল জি প্রেস করে গ্রুপ করে নেব এবং এর নাম দিয়ে দিচ্ছি ব্লিট। আমরা এর নাম দিয়েছি, গ্রুপের নাম দিচ্ছি ব্লিট, এবং হচ্ছে এই যে রেক্টেঙ্গেল বক্সটি আছে আমরা এখান থেকে অফ করে দেখতে পারি যে এটা হচ্ছে ব্লিট এরিয়া। তো আমরা একে আপাতত অফ করে দিচ্ছি, আমরা এই ব্লিট এরিয়াটাকে অফ করে দেবো। দেওয়ার পর আমাদের কাজ হচ্ছে যে আপনারা যখন এটাকে প্রিন্ট করবেন তখন কিন্তু এটাকে চার কোণা হবে, এটা মূলত চার কোণা হচ্ছে। আর যদি এটাকে একটু রাউন্ড করে নিতে চান সেক্ষেত্রে আমাদেরকে একটু যখন আমরা ভিজিটিং কার্ডটিকে প্রিন্ট করব তখন যেন একটু রাউন্ড থাকে, সেজন্য আমরা এটাকে অফ করে দিচ্ছি। অফ করে দেওয়ার পর আমরা আবার এখান থেকে রেক্ট্যাঙ্গেল থেকে রাউন্ডেড রেক্ট্যাঙ্গেল টুলে ক্লিক করব এবং রাউন্ডেড রেক্ট্যাঙ্গেল টুলে সিলেক্ট করে নেওয়ার পর, ক্লিক করে নেওয়ার পর আমরা এখান থেকে রেডিয়াস একটু খেয়াল রাখবেন যে রেডিয়াসটি এখানে আছে 30, আপনাদেরকে রেডিয়াস সিলেক্ট করতে হবে 20 থেকে 35-এর মধ্যে, যে কোনো একটি রাখতে পারেন। তো আমি এখান থেকে 30 সিলেক্ট করেছি এবং হচ্ছে এই প্রিন্ট এরিয়ার এখান থেকে সিলেক্ট করে আমাদের উপরের অংশটা কিন্তু হচ্ছে ব্লিট এরিয়া, আর এখান থেকে হচ্ছে প্রিন্ট এরিয়া। এই প্রিন্ট এরিয়া যেখান থেকে শুরু হয়েছে সেখান থেকে সিলেক্ট করে প্রিন্ট এরিয়ার ঠিক এই পর্যন্ত আমাদেরকে এই জায়গাটাকে সিলেক্ট করে দিতে হবে। তো এটার স্ট্রোক রয়েছে মূলত 9, আমরা এর স্ট্রোকটাকে এখান থেকে করে দেবো 1। আমি এখান থেকে 1 করে দিচ্ছি, স্ট্রোকটাকে 1 করে দিচ্ছি। এখন যদি আমি আপনাদেরকে একটু দেখাতে চাই যে প্রিন্ট করলে কীরকম হবে, কন্ট্রোল এইচ প্রেস করে আমাদের যে গাইডগুলো ছিল গাইডগুলোকে অফ করে রাখলাম। এখন দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে মূলত প্রিন্ট করলে ঠিক এরকম একটু রাউন্ড থাকবে, প্রিন্ট করলে এরকম একটু রাউন্ড কেটে নেবে। তো আর বাকি অংশটাকে কিন্তু বাদ দেওয়া হচ্ছে। তো এইভাবে মূলত আমরা ব্লিটটা নিচ্ছি। আমি আবার গাইডটাকে ফিরে নিয়ে আসছি, কন্ট্রোল এইচ প্রেস করলে গাইডটা যাবে এবং কন্ট্রোল এইচ প্রেস করলে ঠিক আগের মতোই আসবে। তো এখন যদি আমরা এটাকে অন করে দিই তাহলে দেখতে পাচ্ছেন যে এটা মূলত আমাদের মূলত ব্লিট এরিয়া এবং হচ্ছে আমি দুটিকে অন রাখছি। অন রাখার পর এখানকার আই থেকে আমি এটাকে অফ করে রাখবো এবং একে আমরা মূলত রাইট বাটন ক্লিক করে এখান থেকে যে কোনো একটি কালার সিলেক্ট করে নেব যে এর ভিতরে কোনো কিছু একটা আছে। আর এখানে একটি বিষয় খেয়াল রাখবেন, সেটা হচ্ছে যে মূলত এখানে ব্লিট দুইটি তৈরি করা হয়েছে। তো এটা হচ্ছে মূলত আমাদের একটি ব্লিট, সেটি হচ্ছে ব্লিট যেটা কেটে ফেলবে, আর এটা হচ্ছে মূলত আমাদের কার্টের ভিতরের অংশটুকু যে প্রিন্ট এরিয়া, যে আমাদের প্রিন্টটা এরকম আসবে। তো আমরা প্রথমে এই ব্লিটের একটি নাম দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে ব্লিট 1 এবং হচ্ছে এর নাম দিচ্ছি আমরা ব্লিট 2। আমরা এখানে ডাবল ক্লিক করে আমরা এর নাম পরিবর্তন করে নেব ব্লিট 2। আমি এর নাম ব্লিট 1 ব্লিট 2 রেখে রাখছি। তো এটা হচ্ছে আমাদের দুইটি গ্রুপ হয়ে গেছে। আমি এটাকে অফ করে রাখছি এবং এর কালারটাকে রাইট বাটন ক্লিক করে এখান থেকে আপনারা কালার সিলেক্ট করবেন এবং যে কোনো কালার রাখতে পারেন, আর সেটা সহজে বোঝা যাবে যে এর ভিতরে কিছু একটা রয়েছে।
তো এর আইটাকে আমরা অফ করে রাখবো। এখন আমাদের কাজ হচ্ছে মূলত ডিজাইন করা। আমাদের যে ডিজাইনের যে প্রসেসটি রয়েছে সেই কাজটি করতে গেলে ভিডিওটি একটু লম্বা হয়ে যাচ্ছে, যার কারণে আমি এই পরের ক্লাসে আবার পরবর্তী ভিডিওতে এই বিস্তারিত ডিজাইন নিয়ে কথা বলবো এবং সেই ক্লাসে দেখানো হবে কীভাবে মূলত এই কার্ডটিকে, business কার্ডটিকে মূলত ডিজাইন করতে হয়। এই business কার্ডের মূলত আমরা দুইটি পার্ট তৈরি করবো, একটা হচ্ছে ফ্রন্ট পার্ট এবং হচ্ছে ব্যাক পার্ট। তো ভিডিওগুলো লম্বা হয়ে যাওয়ার কারণে আমি খুব শর্ট করে ভিডিওগুলো দিচ্ছি। আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আপনারা অবশ্যই ভিডিওতে লাইক করবেন, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে পারেন। আর আপনারা যারা আমার চ্যানেলটি প্রথম দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে business card ডিজাইনের পরবর্তী টিউটোরিয়ালে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।